নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। সকালে শরীরটা একটু খারাপ লাগছিল, তাই সোমকে বলেছিলাম ঘরটা একটু ঝাড় দিয়ে দিতে। আর এদিকে খিদেও পেয়েছিল খুব, তাই ওকে একটু মুড়িও দিতে বলেছিলাম। আর মুড়ি দিতে বলতেই মুড়ি চানাচুর দিয়ে একেবারে মশলা মুড়ি মাখিয়ে এনে আমাকে দিয়েছে। গাজরগুলো কেটেছে দেখুন কত বড় বড় করে। যাই হোক, মোটামুটি মুড়ি খেয়ে একটু রেস্ট নিয়ে উঠে স্নান করে এলাম। আজকে হচ্ছে শনিবার, তো রান্নাবান্নাও খুব একটা বেশি সেরকম হবে না, নিরামিষই হবে। আর মা একটা জিনিস নিয়ে এসছে, চলুন আপনাদের দেখাই। মায়ের ঘরে টবে কুলেখাড়ার কয়েকটা ডাঁটা নিয়ে মা পুঁতে দিয়েছিল, সেখানেই কুলেখাড়ার গাছ খুব সুন্দরভাবে হয়ে গেছে। সেখান থেকেই বেশ কয়েকটা আজকে মা তুলে এনেছে। এগুলো দিয়ে বেসন দিয়ে একটু বড়া করব। দাঁড়ান, ভাতটা হয়ে গেছে, সেটাকে আগে এদিকটায় তুলে দিই, তারপর সেদিকটায় আমি বড়াটা বসাবো। তবে তার আগে কুলেখাড়াটাকে একটু জলের মধ্যে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখানে কুলেখাড়াগুলোকে আমি একটা একটা করে ভালো করে জলের মধ্যে ধুয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে বালি টালিও থাকতে পারে। ব্যাস, কুলেখাড়াটা তো ধুয়ে রেখে নিয়েছি। এরপর একটা বাটির মধ্যে বেসনটা গুলে নিচ্ছি, সঙ্গে একটু নিয়েছি কালো জিরে, এরপর দিচ্ছি লবণ, আর অল্প একটুখানি দেবো হলুদ। বেসনের মধ্যে যা যা দেওয়ার সে তো আমি দিয়েছি। এরপর অল্প অল্প জল ছিটিয়ে বেসনটাকে হাতে ভালো করে মেখে নিতে হবে। এই যে বেসনটা মাখানো হয়ে গেছে, এবার আমি এক এক করে কুলেখাড়াগুলো বেসনে চুবিয়ে ভেজে নেব। শিমটা কাটা হয়েছিল, তবে শিমটা আজকে আর ভাজা হয়নি। আর আজকে সয়াবিন আলু দিয়ে ঝোল করব, তার জন্য সয়াবিনটাও পাশে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। ব্যাস, এবার এক এক করে প্রথমে আমি কুমড়োটা ভেজে নিই, তারপরে আমি কুলেখাড়াটা ভেজে নেব। কুমড়োগুলো মোটামুটি সব ভাজা হয়ে গেছে, এবার কুলেখাড়াটা ভেজে নেব। কুলেখাড়ার দু তিনটে মতো ডাঁটা নিয়ে আমি বেসনের মধ্যে চুবিয়ে জাস্ট এরকম একটু ঝেড়ে নেব, যাতে এক্সট্রা বেসনটা ঝরে পড়ে। ব্যাস, তারপরে তেলের মধ্যে ছেড়ে দেব। মোটামুটি আজকের রান্না কমপ্লিট। এখন ভাতের থালাটা সাজিয়ে নিচ্ছি।
এইবার শীতে আমলকি দুবার বাড়িতে আনা হলো, কিন্তু একবারও কাঁচা আমলকি মাখা করে খাওয়া হয়নি। তাই আজকে ভাবলাম ভাত খাওয়ার পরে একটু আমলকি মাখা করব। তাই আমলকিগুলোকে এখানে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ওপর থেকে একটু লবণ আর লঙ্কা গুঁড়ো মাখিয়ে একটু ছাদে নিয়ে যাব। রোদে একটু বসিয়ে দিলে আমলকির টেস্টটা একটু ভালো হবে। খাওয়া দাওয়ার পর একটু বসতে না বসতেই চলে এলাম ছাদে। আগের দিন বাজার থেকে ফেরার সময় ফুল গাছের জন্য কিছু সার, ওষুধ এগুলো নিয়ে এসেছিলাম, সেগুলো সব প্যাকেট করা রয়েছে। প্রতিটা কৌটোয় এখন সারগুলো ভরে নিতে হবে। মোটামুটি যে কয়েকটা কৌটো ছিল সবগুলোতে একটু একটু করে সার ভরে নিয়েছি। আর যে দু একটা জিনিস আছে সেগুলো এখন প্যাকেটেই রাখতে হবে, তার কারণ তার জন্য কৌটোগুলো নেই। আজকে গাঁদা গাছগুলোর গোড়া থেকে মাটি সরিয়ে সরিয়ে একটু সার দিলাম। দিলাম হচ্ছে গোবর সার আর সুফলা। টিউশনের আর মাত্র একটা ডেটই বাকি আছে, সেটা শেষ হয়ে গেলে ভেবেছি গাছগুলোর পেছনে একটু সময় দেব। ব্যাস, তো সারগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটু শুধু ওপরের মাটিটাকে ভিজিয়ে নিচ্ছি। খুব বেশি জল দেব না, বেশি জল দিলে আবার সারগুলো একটু ধুয়ে চলে যেতে পারে। তার জন্য যাতে জলটা টবের নিচ থেকে না বেরোয় সেই মতো অল্প অল্প জল দেব। পিটুনিয়া গাছগুলো যখন এনেছিলাম তখন একটা দুটো করে ফুল ছিল গাছে, আর এখন ধীরে ধীরে তারা নিজেদের ডালপালা বিস্তার করতে শুরু করেছে, আর প্রতিটা গাছেই চার পাঁচটা করে ফুল রয়েছে। আর এটা শীতের এমন একটা গাছ যার পেছনে খুব বেশি পরিশ্রমের প্রয়োজন হয় না, অল্প যত্নতেই গাছও ভালো থাকে আর ফুলও অনেক বেশি করে হয়।
মোটামুটি গাছগুলোতে আজকে একটু সার দিতে পেরেছি। আর এদিকে এই কাজগুলো করতে করতে সন্ধেও হয়ে এলো। চলুন এবারে নিচে যাওয়া যাক, সন্ধেটাও দিতে হবে। পরীক্ষার জন্য বাচ্চাদের যে টিউশনটা চলছে সেটা তো এখন প্রতিদিন বিকেলবেলার দিকেই হচ্ছে। তো বাড়ি ফিরতে ফিরতে সন্ধে দেওয়ার টাইমটা পেরিয়ে চলে যায়। তো সোম বাড়িতে থাকলে সেই দিয়ে দেয়। আজ যেহেতু আমি বাড়িতে ছিলাম তার জন্য ভাবলাম একটু ভালো করে ধুনো দিয়ে সন্ধে দিই। যাই হোক, সন্ধে দিয়ে চলে এলাম চা করতে। চা খেয়ে একটু বসতে না বসতে মা বলল রাতে কি খাওয়া দাওয়া হবে। তা আমিও কিছু ভাবতে পারছিলাম না, কারণ এখন ঠান্ডা এতটাই পড়েছে যে সন্ধেবেলা চা খাওয়ার পরে আর রান্নাঘরে ঢুকতেই ইচ্ছে করে না। যাই হোক, ভেবেচিন্তে মাকে বললাম সমস্ত সবজি কি আছে একটু একটু করে কেটে দাও, সব কিছু সবজি মিশিয়ে একটা তরকারি করে ফেলবো, সেটা দিয়েই রুটি পরোটা যাই হোক খাওয়া হয়ে যাবে। সেই মতো মা এখানে একটা থালার মধ্যে আলু, গাজর, বিট, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো সমস্ত কাটাকুটি করে দিয়েছে। আমি এখানে একটা বাটির মধ্যে একটু ধনে পাতাও কুচি করে রেখে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিচ্ছি আর এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার কুচিটা দিয়ে দিলাম। এবার এটা ভাজতে ভাজতেই এর মধ্যে একে একে আলু, গাজর, বিট এগুলো সমস্ত দিয়ে ভালো করে এগুলোকে সাঁতলে নিতে হবে। সবজিগুলোকে সাঁতলানোর আগে আমি একটু লবণ দিয়েছিলাম পরিমাণ মতো। তো সেই লবণ দিয়ে সাঁতলে নেওয়ার পরে প্রায় পাঁচ সাত মিনিট মতো আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতেই সবজিগুলো হাফ সেদ্ধ মতো হয়ে গেছে। তো এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক থেকে দু চামচ মতো ঘি। ঘিতে এই তরকারির ফ্লেভারটা ভালো আসে।
ঘিটা গরম হয়ে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে মতো হিং। হিংটা দেওয়ার পরে যে টমেটোটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার টমেটোটা নাড়াতে নাড়াতে এর মধ্যে অল্প একটুখানি লবণ দিতে হবে যাতে টমেটোটা ভালো করে গলে যায়। লবণ দিয়ে টমেটোটাকে কষাতে কষাতে দেখলাম একটা পর্যায়ে এটা একটু শুকনো হয়ে এসেছিলো, তার জন্য এর মধ্যে অল্প একটু পরিমাণ জল দিলাম। এবার জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দিলাম আদার গুঁড়ো। আদা পাউডারটা বাড়িতেই ছিল, তার জন্য সেটাই এখানে ইউজ করছি, কারণ এটা দিলে রান্নাটা তাড়াতাড়ি হবে। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে যে ক্যাপসিকামটা কুচি ছিল সেটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা আগে সবজির সাথে দিইনি, কারণ ক্যাপসিকামটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যাই হোক, মোটামুটি ক্যাপসিকামটাকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, সঙ্গে ধনেপাতার কুচিটাও দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। তো সমস্ত কিছুকে কষিয়ে নেওয়ার পরে অল্প একটুখানি জল দিয়ে আবারও ঢাকা দিয়েছি। ততক্ষণ আমি এখানে রুটিগুলো ভেজে নিচ্ছি। রুটিগুলো সব এবার ভাজা হয়ে গেছে। আর তরকারিটা যেটা ঢাকা দিয়ে রেখেছিলাম সেটা ঢাকা সরিয়ে নিয়েছি। এবার এরকম একটা ম্যাশার দিয়ে সবজিগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর বিটটা দেওয়ার জন্য তরকারির কালারটা কত সুন্দর এসছে দেখুন। ব্যাস, এই সবজিটা ম্যাশ করে নেওয়ার পরে যদি প্রয়োজন হয় অল্প একটুখানি জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এরপর আর কোনো কাজ নেই, শুধু এর মধ্যে পাওভাজি মশলা থাকলে অথবা ম্যাগি মশলা, আর না হলে একটু কিচেন কিং মশলা দিয়েও কিন্তু সবজিটাকে নামিয়ে নেওয়া যাবে। প্রতিটা মশলার ক্ষেত্রে আলাদা আলাদা ফ্লেভার হবে, কিন্তু খেতে ভালো হবে। রুটি বা পরোটার সাথে দারুণ যাবে। চলুন এবার আমার তরকারিটা এখন হয়ে গেছে, এটাকে এখন সার্ভ করে নেব। রান্না হতে হতে এদিকে সবার পেয়ে গেছে খিদে, তো আমি খাবারও বেড়ে নিয়েছি। এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে নিচ্ছি। খুব শিগগির আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। সেই সঙ্গে আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। চলুন তাহলে আজকের মতো আসি, নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।